বাংলাদেশ জামায়াতের ইসলামের আমির ড শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক state secretary mister Albert টি গম্বিস। আজ রবিবার এগারোই জানুয়ারি দুপুরে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট সেক্রেটারি মিস্টার অ্যালবার্ট টি গম্বিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জামায়াত কার্যালয়ে আসে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মিস্টার মোর্স এইচ ট্যান, নর্থ আমেরিকার মুসলিম উম্মাহার সেক্রেটারি জেনারেল ও চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মের পরিচালক আরমান চৌধুরী ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্যবসায়ী নেতা ফয়সাল আলম। এ সময় জামায়াতের আমিরের সঙ্গে ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, ইঞ্জিনিয়ার ড জুবায়ের আহমেদ, ব্যারিস্টার নজরুল ইসলাম, অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ও ব্যারিস্টার আরমাদ আহমেদ বিন কাসেম। বৈঠকে উভয় পক্ষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক কুশল বিনিময় করার পর বাংলাদেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে আলোচনা করে। এছাড়া বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিরাজমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও সুদৃঢ় করার উপর গুরুত্বারোপ করা হয়।